নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের রাতে চক্ষুদান করায় অদৃশ্য হাত এসে ধরে চুলের মুঠি, মানকরের বড় মা কালীর নেপথ্য গল্পের কাহিনী, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। বর্ধমান জেলার বর্ধিষ্ণু গ্রাম মানকর। এই গ্রামে আজ থেকে প্রায় সাতশো বছর আগে কালী পুজো শুরু করেন রামানন্দ গোস্বামী। তিনি ছোটবেলা থেকে কালী মায়ের একনিষ্ঠ সাধক ছিলেন। কাব্যতীর্থ পাশ করার পর বেশিরভাগ সময় শ্মশানে পড়ে থাকতেন। তার বাবা দেবভক্ত হলেও কৃষ্ণমন্ত্রে দীক্ষিত হওয়ার জন্য পুত্রের কালী মায়ের ভক্তি মোটেই পছন্দ করতেন না। কথিত আছে, কঠোর সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন রামানন্দ গোস্বামী। মায়ের সঙ্গে কথাও বলেছিলেন ঠাকুর রামানন্দ। তার সাধনার স্থান ছিল কাশ আর বেতবনের ঘেরা শ্মশানে, বর্তমানে যা মানকর ভট্টাচার্য পাড়া নামে খ্যাত। বলা হয় বড়মা কালী নাকি তিন বোন, মেজ বোন মানকর ডাঙাপাড়ার খ্যাপাকালী, আরেক বোন পালপাড়ার পঞ্চানন কালী। একবার এক ঘটনা ঘটেছিল, সাধক রামানন্দ শ্মশানে ধ্যানে মগ্ন হওয়ার সময় পাড়ার কেউ তার বাবাকে এই খবর দিয়েছিলেন। তার কৃষ্ণভক্ত বাবা শ্মশানে এসে শুধু কৃষ্ণ ছাড়া আর কিছুই দেখতে পায়নি। ওই শ্মশানের মধ্যে পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করে মায়ের মন্দির তৈরি করেছিল। পরবর্তীকালে মায়ের সেবার দায়িত্ব সঁপেছিলেন ঠাকুর বাণীকণ্ঠ ভট্টাচার্যের হাতে। তিনি ছিলেন মানকর তৎকালীন জমিদার সদাশিব ভট্টাচার্যের বংশধর। প্রচলিত গল্প অনুসারে সাধক রামানন্দ তপস্যার দ্বারা সাত ঘোড়া জল এনেছিলেন এবং ওই জলেই বড়মা কালীর মন্দিরে জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল তাকে। পরবর্তীকালে সাধক রামানন্দের রীতি অনুযায়ী ঠাকুর বাণীকণ্ঠ পুজো অর্চনা করতেন। পুজোর জন্য আট রকমের ডাল, যা আটটি উনুনে সেদ্ধ হতো, কুড়িশের এক পোয়া চালের অন্নভোগ ইচ্ছা পূরণের জন্য, শাক ও শুক্তো, মায়ের নতুন পুকুরের মাছ ও গোবিন্দভোগ চালের পায়েস, নসলি চালের নৈবেদ্য, পাশের করে দশের ওজনে দুটি কদমা, এছাড়াও পাঠা বলি দেওয়া হতো। শ্যামাপদবাবু জানালেন, এক সময় এক শাখারি মায়ের পুকুরে পাড় দিয়ে যাচ্ছিলেন। এমন সময় একটি কালো বরণ বাচ্চা বাচ্চা মেয়ে তার কাছে শাখা পড়তে চায়। শাখারি দু হাতে শাখা পড়াতেই আরও দুটি হাত বাড়িয়ে দেয় ওই মেয়েটি। শাখারি অতবাক হলেও আবারও দুটি শাক পরিয়ে দেয় এবং টাকা চায়। মেয়েটি তখন উত্তরে জানায়, মন্দিরে কুলুঙ্গিতে বেলপাতা ঢাকা দু টাকা রাখা আছে, ছেলেকে দিতে বলবি। শাখারি তার কথা মতো বাণীকণ্ঠ ঠাকুরের কাছে সমস্ত কথা বললেন। ঠাকুর অবাক হলেও দু টাকা সেখান থেকে দিয়ে শাখারিকে বললেন, আমার কোনো মেয়ে নেই, যে মেয়েটি তোমার শাখা পড়েছে তার কাছে নিয়ে চলো।
শাখারি বাণীকণ্ঠকে নিয়ে গেলেও মেয়েটিকে আর দেখতে পাননি। তখন ঠাকুর বুঝতে পারে পুকুর পাড়ে দাঁড়িয়েই মাকে শাখা দেখানোর শাখা দেখানোর অনুরোধ করেন। সন্তানের অনুরোধে মা কালী স্বয়ং পুকুর মাঝে পুকুরের মাঝে চার হাত তুলে শাখা দেখায়। সেই থেকে ওই শাখারির বংশধরেরা এখনও মায়ের পুজোয় শাখা দিয়ে আসছে। এছাড়াও রাত্রে মায়ের প্রতিমা তৈরির কাজ নিষিদ্ধ। দুর্গাপুজোর পর ত্রয়োদশীর দিন মায়ের কাঠামোতে মাটি পড়ে। কথিত আছে, বহু বছর আগে একবার এক প্রতিমা শিল্পী রাত্রে মায়ের চক্ষুদান করেছেন। ওই সময় এক অদৃশ্য হাত তার চুলের মুঠি ধরে বাইরে বের করে দিয়েছিল। পরে মন্দিরের পাশে তাল গাছে তার মুখ ঘষে ফেলা হয়েছিল। পরের দিন সকালে স্থানীয় বাসিন্দারা আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তাকে। অন্যদিকে মায়ের মূর্তিতে ছিন্ন ভিন্ন রক্তের দাগও দেখা যায়। তখন থেকে আজও মায়ের প্রতিমা দিনেই তৈরি হয়। বাণীকণ্ঠ ঠাকুরের বর্তমান বংশধর মুক্তিপদ ভট্টাচার্য এবং সুশান্ত ভট্টাচার্য জানালেন, অতীতের রীতি মেনে এখনও পুজো হয়। পুজোর দিন রাতভর এখনও নরনারায়ণ সেবা চলে। তবে চলতি বছরে ঠাকুরের বংশধর সুদীপ ভট্টাচার্য ও সুশান্ত ভট্টাচার্যের উদ্যোগে নতুন মন্দির তৈরি করা হয়েছে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।